কিরে সতর, ঘুম থেকে উঠে তুমি কোথায়?
আমি বেলকনি।
ওরে সকালবেলা, মানে যার যে কাজ, এটা তোমার কাজ সকালবেলা নাকি?
আর ওদিকে দেখো, এটা কার কাজ?
মা, মা সকালবেলা কাজ করছে। ওয়াও, কত সুন্দর মাদ্রাসা বিল্ডিংটা, কত সুন্দর লাগে দেখছো?
সকালের ভিউ। হ্যাঁ,
হুম, তোমার তোমার কাজ হচ্ছে গেলে এই- এই সকালবেলা উঠে সব কাজ কাম বাদ দেয়, এই গাছের বেলকুনি কয়েকটা টব নিয়ে এই গাছের পানি দেওয়া নাকি?
গ্রাম মানে সুন্দর। গাছের পানি দেওয়া। হুম, আর মা দেখো গোটা বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে, একনা ঝাড় ঝাঁটা দিয়ে দেখো সব পরিষ্কার করে তকতকা ঝকঝকে করে ফেলেছে।
হুম, থাকো, আমি মার কাছ থেকে করে আসি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে ডেলি ব্লগ শুরু করে দিলাম। আম, সকালে ঘুম থেকে উঠছি, উঠে তো কাজ কাম শুরু করে দিয়েছি। আর সদরের যা কাজ কাম, সদর তো এখন যাবে গোটা বাড়ি পরিদর্শন করার জন্য, কোথায় কি হচ্ছে, কোথায় কি কাজ আটকে আছে, কোথায় কি মিস্ত্রিকে কাজ দেখাতে হবে। তো সতর যা যা করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবে। আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইবার করে দিবেন নাকি সাবস্ক্রাইবার নাকি বলে, আচ্ছা করে দিবেন, ঠিক আছে।
সাবস্ক্রাইব। আমি যাব নিচে, আমার ভাঙা কম্পিউটার টেবিল, একটা আর এফ এল এর চেয়ার। তো আমার একটা ভালো ইয়া লাগবে আর কি, একটা কম্পিউটার টেবিল। সতর, আমার একটা কম্পিউটার টেবিল কেনা লাগবে, আর হচ্ছে একটা চেয়ার কেনা লাগবে, বুঝলে?
ও শোনো শোনো তুমি, হ্যাঁ আছে তো।
তোমার কাছে মাইক্রোফোন আছে, আমি নিচে গেলাম।
আর শোনো, তোমার চেয়ার কিনলে দেবো জানো, তোকে এরকম করে ঘুরে না।
কি ওই ঘুরে না চেয়ারই একটা আমার লাগবেই, বুঝলে? রোজ ঘুমাচ্ছে। এটা আমরা দুই তলায় শুধু একটা খাট নিচে নিয়ে দুই তলায় থাকি। প্রথমত নিচে যাই আগে, দেখি আমার মা কি কি কাজ করতেছে সকালবেলা। আমরা না উঠলে আমার আম্মাজান ঠিকই সকালবেলা উঠে, সবার আগে উঠে। দুই গেটে খুলে রাখছে। আগে এখন আমরা এই রুমে থাকতাম, এই মেঝেতে থাকতাম, এই সুপারপুর থাকতাম। এই যে আমার মা খুব সকাল সকাল উঠে শুরু করে দিছে বাড়ি ঘর ঝাড় দেওয়া। হায়রে অসুখ, আমার সর্দি লেগে গেছে। এই যে আমার সেই বাড়ি। আগেও আমার মা পুরা এলাকা ঝাড় দেয়, এই বাড়ি করেও আমার মা ঝাড় দেওয়া শুরু করছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যালো,
তুমি কিডা?
আমি অকামলা বউ।
কি আর একটা জিনিস দেখিস, কালকে দেখি যে ফুলের গাছ আমি কিনছিলাম যে তোমার ওই বেলকুনির উপরে তুলে দেওয়ার জন্য, তো ওই গাছ বৃক্ষ মেলা থেকে কিনে এসছি, মরে গেছে দেখছো।
কি তাই? ওরা তো ইয়ে হয়ে গেছে, মরে গেছে গা।
কালকে আমি এই ড্রেনে পুঁতে রেখেছি যে আপাতত ড্রেনে থাক, গাছ তাজা হলে বড় হলে, এই যে প্লাস্টার হয়নি তো এই জন্য রেখে দিছিলাম, দেখো তাজা হয়ে গেছে।
কে রে সতর সব পাতা একে মুচড়ে দুমড়ে এমন অবস্থা হয়ে গেছে, এই গাছ কিভাবে বাঁচলো?
পানি, হ্যাঁ পাতা এই যে এরকম হয়ে গেছিল মোচড়ে, সেই গাছ কি সুন্দর তাজা হয়ে গেছে।
হয় দেখো এগুলো তাজা হচ্ছে। ফুল দেখো, এই ফুলের নাম কি অবশ্যই যারা জানেন কমেন্ট করে জানাবেন। এই ফুলের নাম কি?
তুমি এই দুই গাছের নাম মনে আছে তোমার না ভুলে গেছো?
না ভুলে গেছি।
দেখছো
আর দেখো একটা জিনিস দেখাই, নতুন মানুষ,
আমার এইখানে কিন্তু কবিতর ছিল শখের পায়রা, এই টংটা নিচে পড়ে আছে। কি এক বাড়ি করেছো, কবিতরও পুষতে দিবে না তুমি, সব শেষ।
সব শেষ, সব শেষ
শখের জিনিস আর কিছু থাকলো না, একবারে শেষ।
না। আর মা তো সকালবেলা শুরু করে দিছে এক না বাড়ি ঝাড় ঝাড় দেওয়া। আর হচ্ছে মাঠ আমাদের বাইবাড়ি।
সত্যি কথা বলতে কি জানো, গ্রামের সৌন্দর্য গ্রামেই, তাই না?
কত সুন্দর সকালের পরিবেশ, কত সুন্দর, মানে ওয়াও এক কথায়।
এটা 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 আবার শহরে পাওয়া যায় না।
আর আমার বাড়ির মানে মাটির সাথে বাড়ি, সেজন্য আমার মানে পরিবেশটাই খুব ভালো লাগে।
আমার খুব সর্দি লাগছে।
শহরে বড় বড় বিল্ডিং, কিন্তু ফলে দেখিস অলি গলি পচা বাসনার আমারে দেখে
ঝকঝকে তকতকে বিল্ডিং নাকি মা?
বিল্ডিং,
এই বিল্ডিং লাকি স্যার।
বিল্ডিং না বিল্ডিং।
বড় বড় বিল্ডিং।
আর সেখানে এসো।
আজকে শাটারিং খুলে ফেলা দেন জসিম ভাই, উপরের
আজকে আজকে আমাদের এই একটা রুম যে ছাদ ঢালা ছাদ ঢালাই হয়েছিল,
একুশ দিন হয়ে গেল আজকে দিয়ে।
হ্যাঁ। আর জসিম ভাই অনেক দিন পরে আসছে। আর
জসিম ভাই মিস্ত্রি বাড়িতে গেছিল, জসিম ভাইয়ের শাশুড়ি ইন্তিকাল করেছে, এজন্য জসিম ভাই আপাতত ফ্যামিলির সময় দিয়ে আসলো। সবাই জসিম ভাইয়ের শাশুড়ির জন্য দোয়া করবেন।
আর আমাদের কিন্তু এই বাড়ির কাজ, এই বাড়ি যে হলো সব কিন্তু
জসিম ভাইরা কয়েক ভাইয়েরাই করে, চার ভাই, চার ভাই মিস্ত্রি,
চাপা, হ্যাঁ হ্যাঁ চাপাই মিস্ত্রিরা এত সুন্দর। যারা যারা চাচ্ছেন যে এরকম সুন্দর সুন্দর ডুপ্লেক্স বাড়ি, কিংবা ওই তো ওই বাড়িটাও মানে বাগমারা ম্যাক্সিমাম বাড়ি করে দেয় জসিম ভাই, মানে ভাইয়েরা সব ভাই মিলে চাপাইয়ের মিস্ত্রিরা।
চাপাইয়ের মিস্ত্রিরা।
তো খুব সুন্দর ফাইনাল লুক,
দেখছো কার হাঁস রে,
ফাইনাল লুক যখন বাড়ির আসবে, হ্যাঁ তখন বুঝবেন যে আমার বাড়ি, আমার বাড়ি কত সুন্দর লুক আসে, তখন বুঝবেন কাম কেমন আসলে চাপাইয়ের মিস্ত্রিতে।
পুকুরের কাছ পুকুর পাড়ে যাচ্ছে না। আমি কথাই বলতে পারছি না কাশতে কাশতে।
আসো, আমার চুলা পার করে দিতে চাইছিলা।
এইখানে এইখানে তোমার ভাইরাল একটা, এই যে আমি খুঁড়ে রাখছি, ইট টিট ছিল, মাটি দিয়ে ভরাট করে তোমাকে এইখানে একটা ভাইরাল চুলা পাড় মানে রান্নাঘর করে দিব, বুঝছো?
আচ্ছা, এটা এখানে কি ভাইরাল চুলার পার ছিল না? এখানে কি ভিডিও আমি করিনি?
ছিল বলেই তো করে দিব। এই পাশে যদি জায়গা আমাদের একটু থাকতো, এখানে সুন্দর করে চাল তুলে করে দিতাম, কিন্তু জায়গা তো নাই, আমরা তো আমরা তো গরিব।
কিন্তু ওটা তো মানুষের জমি, এটাও মানুষের জমি, এটাও মানুষের জমি
এটাও মানুষের জমি, এই পারে শুধু একটা ভ্যান যাওয়ার মতো রাস্তা থাকবে।
রাস্তা। হ্যাঁ,
যেহেতু এখন বিল্ডিং হচ্ছে না, রাস্তা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা করতেই পারি নাকি?
এখানে আজকে আমার শাশুড়ি সুন্দর করে চুলার মানে ইয়া করে ফেলবে, এই পারে চুলার মুখ রাখবো আমরা, এখানে বসে থেকে আমি রান্না করব। কোনো চাল টাল তোলার কোনো ইয়া নাই, চাল তুলে দিবে নাকি জানি না, মানুষের জমি হয়তো বা বললে চাল সরায় ফেলো। তো মানে গ্যাসের চুলাতে রান্না খাইতে খাইতে আমার গ্যাস হয়ে গেছে, আমার শাশুড়ি গ্যাস হয়ে গেছে। গ্যাসের চুলাতে রান্না হয় খায় কি আপনাদের গ্যাস হয় নাকি সেটা জানি না, কিন্তু আমাদের হয়। আমার শ্বশুর খুব বলতো যে গ্যাসের চুলা রান্না খাওয়া হবে না বাবা, খালি গ্যাস হবে। তো আমি চাচ্ছি না গ্যাসের চুলা রান্না খাবো, আমি চাচ্ছি মাটির চুলা রান্না খাবো।
তাই নাকি?
হ্যাঁ,
যত কষ্ট তোমার খড়ি টড়ি এই সেই জোগাড় করা, তুমি তো নামেই খালি নাটক।
খড়ি টড়ি সব আমি আমার বাপের বাড়ির থেকে লেসমো। নাটক শুনো, সকাল থেকে কিন্তু ভালো আছি, গন্ডগোল লাগবে না, গন্ডগোল আমাকে বিরক্ত লাগিতে, বুঝতে পারছেন?
বাপের বাড়ি চলে এলো নাটক,
সকালবেলা গন্ডগোল লাগবে কিন্তু, ভালোভাবে থাকতে দেও
গন্ডগোল। ঝগড় পাবলিক জানে না তুমি কি ঝগড়ি।
তো। ভালো করে কথা বলছি না
কতক্ষণ তুমি ভালো থাকো, এই শুরু হয়ে গেল নাটকই তো হলে অভিনয়।
তো, তুমি কথা বললো কি জন্য? নাটক কি জন্য নাটক বললে তুমি? তোমরাই অভিনয় জানো মা বাবাটা, আমি অত অভিনয় জানি না।
আমার মা দেখেছো সকালবেলা উঠে আমার মাও কাজ করতে, আর তুমি অভিনয়।
অভিনয় তো জানো নি, ভালো হলো না আরো। এই গরিবের বাড়িতে আমার বিয়ে হওয়া লাগলো না নি, ধনির বাড়িতে গেল নি।
ধনির বাড়ির যে কত কাজ, ধান টান শুকাতে উঠাতে, পোয়ালের কাজ, এগুলা করে তোমার জীবন শেষ হয়ে গেল।
তুমি ঝগড়া লাগিতেন কি জন্য আমার সকালবেলা? ওরকম যেতাম না আমি বিল্ডিং বাড়িতে, বিল্ডিং বাড়িতে।
বিল্ডিং বাড়ি, ওই ফকির নিমার কাছে আর বিল্ডিং বাড়ি
আমার চেহারা পরিমণির থেকে সুন্দর আসলো বিয়ার আগে।
হট এখান থেকে। এগুলো হচ্ছে আমার বাড়ির সব মিস্ত্রি। মিস্ত্রিরা চিন্তা করতেছে আজকে বাড়ির কাজ মানে কুট থেকে শুরু করবে, এরা বুঝতে পারত না, বসে থেকে গবেষণা করতে। আর এটা তো কন্ট্রাক্টর, দুই নম্বর কন্ট্রাক্টর চাপাইয়ের। মা তোমার কি এখনো ঝাড় দেওয়া হয়নি?
ঝাড় দেওয়া হবে, ওই বউলা যা শুয়ে থাক, শুয়ে থাকলে ঝাড় দেওয়া হবে। মা এক পাশু সকাল সকাল করিচ্ছি, পর্বাতে উঠেছি।
কে রে ফকির নিমার্কা বউ, কাম করিস না কেন?
হুম, যায় মুখ ধুয়ে আবার শুতে খায় দেয়, আন্দা হসে খায় দেয় যায় সুত।
দেখলেন আমার বইয়ের যা ব্যবহার, মানে বইয়ের ব্যবহারে ভিডিও ছাড়লে ফর you, বইয়ের যা ব্যবহার। নিচে বাসটা ফেলেন না মাথার উপর,
অকামলে মেয়ে, ওই
মানে কামের ভয়ে নাটক নাকি?
অকামলে বউ।
হ্যাঁ এদিকে আসো না, এদিকে ইয়া পড়বে।
উপরে যাই, উপরে যায় দেখি কি অবস্থা,
শুনে ওটি ওটি লেভেল করে শীতের ভিতর ভালো হবে না,
দেখি উপরে যায় কি কাজ হচ্ছে।
গরম যাবে না।
শীতের মধ্যে শীত শীত এখন।
বাড়ির কাজ এমন একটা কাজ, যতই বলি কাজ বন্ধ দিব, এই কাজ করব না, টাকা নাই, হচ্ছে না, কাজ কোনোভাবে শেষ হচ্ছে না। কাজের যে এমন অবস্থা। আজকে প্লাস্টার হবে উপরে, ওই যে কলামের এই সাইডগুলো বাকি আছে, এই পারে সুন্দর করে প্লাস্টার হয়ে গেছে। এই সাইড, এই সাইড পুরোটা আজকে প্লাস্টার হবে। এই পাশে এসে শাকিল ভাই আর মিঠু ভাই, এরা দুইজনে আজকে ছাদের শাটারিং খুলতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী আপডেট দেওয়া হবে কি অবস্থা আমার বাড়ির কাজের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।